Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে ninth number of school Simlapal Madanmohan high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, মহাসাগরীয় ভূত্বক হলো সীমা আর মহাদেশীয় হবে শিয়াল। ওকে, এটা মাথায় রাখবে যে মহাসাগরীয় ভূত্বককে বলা হচ্ছে সীমা আর মহাদেশীয় ভূত্বককে বলা হচ্ছে শিয়াল। সেকেন্ড, বহিঃকেন্দ্রমণ্ডলের ভৌত অবস্থা হলো অর্ধ কঠিন। থার্ড, প্রতি তেত্রিশ মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা বাড়ে, এটা ফার্স্ট সেটে ছিল এক ডিগ্রি সেন্টিগ্রেড। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। সার্কের সদর দপ্তর, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা সেটেই কোশ্চেনটা কিন্তু আমরা পাচ্ছি। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে, তোমরা কাঠমান্ডু লিখতে পারো, নেপালের কাঠমান্ডুতে। সেকেন্ড, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা হলেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখো, আলফ্রেড ওয়েগনার। তারপরের কোশ্চেন, শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। তিনের দাগের ফার্স্ট দেখো, ক্যারেজ প্রথা কি? পাকিস্তানের পশ্চিমে শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথাকে ক্যারেজ প্রথা বলা হয়। এছাড়াও এর আনসার আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকেও তোমরা লিখে নিতে পারো। তারপরের কোশ্চেন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? আনসার লিখবে, ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে, হালকা জিনিস ওপরে ভেসে ওঠে। পৃথিবীর জন্মের সময় খুব গরম, বেশি ঘন পদার্থ অভিকর্ষের টানে কেন্দ্রের দিকে চলে যায়, বিশেষত লোহা আর নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকা উপরের দিকে ভেসে ওঠে। দেখো কোশ্চেনটা দেওয়া আছে তোমাদের টেক্সটে, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? শেষে লিখবে যে এই কারণে পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়। চারের দাগের ফার্স্ট কোশ্চেন, উদাহরণসহ আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। আনসার লিখবে, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন ধরনের হয়। সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনা লোয়া, কিলাউয়া ভারতের ব্যারেন। এই ধরনের আগ্নেয়গিরিগুলি সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে। এরা হলো সক্রিয় আগ্নেয়গিরি। ইটালির ভিসুভিয়াস অবিরাম ও ইটালির স্ট্রম্বলি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। সেকেন্ড, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া এই ধরনের আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে, এরা সুপ্ত আগ্নেয়গিরি। এই ধরনের আগ্নেয়গিরিগুলি অত্যন্ত বিপজ্জনক। ক্রাকাতোয়া আগ্নেয়গিরি দুশো বছর পর হঠাৎ সক্রিয় হয়ে ইন্দোনেশিয়ার তিনটে শহর ধ্বংস করে দেয়।
থার্ড লিখবে মেক্সিকোর পারকুটিন, মায়ানমারের পোপো এই ধরনের আগ্নেয়গিরিগুলো অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে, কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই। এগুলো মৃত আগ্নেয়গিরি। ভারতের ব্যারেন আগ্নেয়গিরিতে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দের পর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে আবার অগ্ন্যুৎপাত ঘটতে দেখা যায়। নেক্সট ওয়ান, গ্রানাইট ও ব্যাসেল শিলার পার্থক্য লেখো। একটি আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নেবে। পাঁচে দাগের ফার্স্ট, পৃথিবীর অভ্যন্তরের স্তর বিন্যাসের চিহ্নিত চিত্র অঙ্কন করো, মানে স্তর, উপস্তর ও বিযুক্তি রেখা সহ স্তর বিন্যাসের চিহ্নিত চিত্র অঙ্কন করো। শুধুমাত্র ডায়াগ্রাম দিতে বলেছে, দেখো এই ডায়াগ্রামটা তোমরা দিয়ে দেবে। অথবাতে এটাই আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রতিটা শিলার বৈশিষ্ট্য খুব ভালোভাবে দেখে রাখবে। ফার্স্ট দেখো, রূপান্তরের ফলে আগ্নেয় বা পাললিক শিলা অনেক বেশি কঠিন হয়ে যায়। সেকেন্ড, এই শিলা কেলাসযুক্ত হতে পারে। থার্ড, আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগের তুলনায় আরও মসৃণ, চকচকে ও কেলাসিত হয়ে যায়। ফোর্থ, পাললিক শিলা রূপান্তরিত হলে তার ভঙ্গুরতা কমে যায়। ফিফথ, রূপান্তরের ফলে শিলার ভেতরের খনিজের অবস্থানের পরিবর্তন ঘটে, তখন একই ধর্মবিশিষ্ট খনিজ শিলার একদিকে কাছাকাছি চলে আসে। তারপর সিক্সথ লিখবে, প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরের সময় পাললিক শিলা মধ্যস্থ জীবাশ্মগুলো নষ্ট হয়ে যায়। তাহলে আজকে দেখো ninth number of school Simlapal Madan Mohan high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.